আর মাত্র অল্প সময় আমরা অপেক্ষা করতেছি, একটি রাত পেরোলেই আমাদের অনুষ্ঠান ইনশাল্লাহ শুরু হবে। তারই আলোকে আজকের এই প্রেস কনফারেন্স উপস্থিত রয়েছেন সম্মানিত প্রেস ক্লাবের সভাপতি সহ সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং দলটা স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। একটু আগে আমাদেরকে প্রেস ক্লাবের সভাপতি জনাব আবু তাহের সাহেব যে প্রশ্ন করেছেন, একটি যৌক্তিক এবং সুন্দর প্রশ্ন করেছেন। তার আগে আমি আপনাদের আরেকটু বলবো, ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের শাকিল চৌধুরী বলেছেন আপনাদের জন্য আমরা সুন্দরভাবে বসা এবং সাংবাদিকদের কার্ড ইস্যু করা আছে। পাশাপাশি আপনাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, পানি সহ আপনাদের আপ্যায়নের সুব্যবস্থা রাখা হয়েছে। আর নিরাপত্তার জন্য আমরা রামগঞ্জ উপজেলা প্রশাসনের কাছ থেকে আমাদের অলরেডি চিঠি দেওয়া আছে, ওনারা আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী দিবেন। পাশাপাশি আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র তারা স্বেচ্ছাশ্রমে স্ব উদ্যোগে আমাদের অ্যালুমনাইয়ের সাথে একাত্মতা প্রকাশ করে 150 জন ভলেন্টিয়ার বিভিন্ন 14টি ভাগে বিভক্ত হয়ে 14 28 জন টিম লিডার থাকবে। তারা আমাদের নিরাপত্তা, আপনাদের সেবা, সেক্টর সকল কাজগুলো তারা সম্পন্ন করবে। কোথাও কোনো সমস্যা হলে আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যারা স্বেচ্ছাসেবীর দায়িত্ব রয়েছে, তাদের গায়ে গেঞ্জি পরা থাকবে, আপনারা দেখবেন। তারা নিরাপত্তা থেকে শুরু করে একদম A to Z সব জায়গায় আমাদের ভাগ করে দেওয়া আছে। এভাবে ইনশাল্লাহ আমরা শতভাগ আমাদের কার্যক্রম অলরেডি সম্পন্ন। পাশাপাশি আমি আপনাদেরকে এটুকু বলবো, আজকে আমরা যে সোনালী সুযোগ শতবর্ষ উদযাপন করতে যাচ্ছি, আমরা চাই আপনাদের মাধ্যমে এই প্রচারটা এমনভাবে হোক যাতে করে আমরা আজকে এখানে তিনটি থানার মোহনায় আমাদের পাশাপাশি অন্যান্য স্কুল এবং প্রতিষ্ঠানগুলো ভবিষ্যতে এরকম অনুষ্ঠান করতে আগ্রহী হয়। আমাদের এখানে এই স্কুলের 100 বছর ইতিহাসে অনেক ছাত্রছাত্রী রয়েছেন সরকারের উচ্চপদস্থ বিভিন্ন জায়গায়, কালকে তাদেরও এখানে সমাগম ঘটবে। ইতিমধ্যে অনেকেই খুব আগ্রহী এবং উৎসাহী, অনেকে দেশের বাইরে আছেন, তারা কেউ অলরেডি এসে পৌঁছেছেন, কেউ একবার আসতেছেন। অর্থাৎ এই শতবর্ষ উদযাপনটা শুধু যে সবার উপস্থিতি তা না, এটা একটি আবেগঘন মুহূর্ত। এটি আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের যে হৃদয়ের স্পন্দন, আমাদের এই প্রতিষ্ঠানের যে আন্তরিকতা, ভালোবাসা, আমাদের এই বিদ্যাপীঠ যেখান থেকে আমরা হাঁটাহাঁটি পা পা করে আমরা যেখানে সরসরা থেকে শুরু করে কেউ প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, কেউ পৃথিবীর অনেক আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া অনেক বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছেন এবং শিক্ষারত অবস্থায় রয়েছেন, সবাই এখানে ইনশাল্লাহ আসবে। আপনাদের সুশৃঙ্খল সুন্দর মতামত, সুন্দর উপস্থাপনা আমরা প্রত্যাশা করি, যাতে আপনার একটু কষ্ট হবে। সকাল 8টার মধ্যে আমাদের এখানে ইনশাল্লাহ থাকবেন, আপনাদের আপ্যায়নের ব্যবস্থা এখানে থাকবে। প্রধান অতিথি কিন্তু খুব টাইম মেনটেন করবেন, ইতিমধ্যে অনেকের এটা সম্পর্কে ধারণা আছে। উনি 9টা 9টায় থাকবেন। উনি আইসিএম এর প্রেসিডেন্ট নির্বাচন করতেছেন, উনি এখন প্রার্থী হয়ে আজকে স্কুলে উনি আসতেছেন শুধু একমাত্র না নায়ক টানে, ওনার উপজেলা, ওনার এলাকা, সে কারণে তো আপনারা চেষ্টা করবেন যাতে আমাদের প্রধান অতিথির যে স্পেস দিবেন সেটা আপনারা অবশ্যই যাতে কেউ মিস না করেন। আর প্রচার এবং প্রসারটা আপনারা দেখি পজিটিভলি। আমি একটু বলি, আমরা 100 মেহমানের আয়োজন করলে কিন্তু ভুল হয়। আমাদের এখানে প্রায় 3 সহস্রাধিক আমাদের অতিথি, আমাদের ছাত্রছাত্রী, আমন্ত্রিত অতিথির আগমন ঘটবে। সেখানে আমরা চেষ্টা করতেছি নিরবিচ্ছিন্ন সর্বোচ্চ সুশৃঙ্খল একটি অনুষ্ঠান সবাইকে উপহার দেওয়ার জন্য। আমাদের আশা বিশ্বাস সকলের সহযোগিতা সেটা সম্ভব হবে। যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা আমরা নিজ গুণে সবাই শুধরে নিব, এই প্রত্যাশা সবার কাছে। আসসালামু আলাইকুম।